২৩ ফিট বাই ৩০ ফিট জমির মধ্যে খুবই সুন্দর দুটি বেডরুম, একটি বাথরুম, একটি ফোর্স, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম, একটি কিচেন রুম, একটি ইনসাইড স্টেয়ার কেস দিয়ে আমরা আজকের এই প্রজেক্টটি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টে আমরা যেটি দেখাবো আপনাদেরকে, এই ডুপ্লেক্স বাড়িটির একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সে খরচের হিসাবটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor প্ল্যানটি দেখাবো ইনশাল্লাহ। মাত্র ২৩ ফিট বাই ৩০ ফিট জায়গার মধ্যে আমরা টোটাল ল্যান্ড কভার করেছি, যেখানে ৭২৬ স্কোয়ার ফিট ১ কাঠা জায়গা। আজকের বাড়িটি হচ্ছে আমাদের ১ কাঠা জায়গার মধ্যে দুটি বেডরুম, একটি ড্রয়িং, ডাইনিংয়ের। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি, সেজন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ প্রজেক্টটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সেজন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ অন্তর্গত ইসাপুর গ্রামের মিস্টার কাউসার হামিদ নামে প্রবাসী এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। ওনার জায়গাটা হচ্ছে খুবই সংকীর্ণ, পৈতৃক সূত্রে উনি এই জায়গাটা ভদ্রলোক পেয়েছেন। ২৩ ফিট বাই ৩০ ফিট জায়গার মধ্যে এই নান্দনিক ডিজাইনটা করেছি। দেখতে পাচ্ছেন বাইরের এক্সটেরিয়র ডিজাইনটাকে কীভাবে নান্দনিকভাবে আমরা ক্লাসিক্যাল করার চেষ্টা করেছি। ছাদের মধ্যে আমরা কিছু কার্নিশ বাড়িয়েছি, লিন্টেন থেকে কিছুটা কার্নিশ বাড়িয়েছি, ফোর্সের মধ্যে কিছুটা কার্নিশ বাড়িয়েছি, জানালার মধ্যে সেভাবে আমরা ডিজাইনটাকে ড্র করার চেষ্টা করেছি। একটু নান্দনিকতার ছোঁয়া নিয়ে আসছি। যেহেতু এই বাড়িতে আসলে ওই রকম বারান্দা নাই, সে কারণে আমরা ভদ্রলোক যেহেতু প্রবাসে থাকেন, উনি ক্লাসিক্যাল ডিজাইন পছন্দ করেছেন, তাই আমরা ডিজাইনটা করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করব আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব ডিজাইন আপনাকে উপহার দিতে। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলি, মাত্র ১ কাঠা জায়গার মধ্যে আজকের প্রজেক্টটি আপনাদের কাছে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। জি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমি যেটা বলেছিলাম, ফার্স্ট হচ্ছে ফোর্স দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করলে ড্রয়িং রুম, মানে ড্রয়িং রুমটা থাকবে সেপারেট। ড্রয়িং রুমের সাথে ডাইনিংয়ের সাথে লিঙ্ক করা একটি টয়লেট থাকবে, একটাই টয়লেট। চাইলে ভদ্রলোক এই প্লটে আরেকটা টয়লেট উনি অ্যাড করতে পারবেন সিঁড়ির নিচে। যাই হোক, দুটি বেডরুম রেখেছি, একটা ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটা কিচেন রুম। ছোট্ট জায়গা, মাত্র ১ কাঠা জায়গা, ৭২৬ স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা এই বাড়িটি করেছি।
তা আমাদের রুমের সাইজগুলো কেমন হবে সেটা আমি 2D প্ল্যানে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখেন। তাহলে আমরা সামারাইজ যদি করি, এখানে আমরা কি পেয়েছি? প্রতিটি রুম থাকবে, দুটি করে রুম থাকবে, প্রতিটি রুমের ন্যাচারাল আলো বাতাস থাকবে। সিঁড়িটা আমরা দিয়েছি পিছনের পাশে, কেননা এখানে একটাই পরিবার থাকবে। যদি এখানে দুইটা পরিবার থাকতো তাহলে আমাদের ফ্রন্ট সাইডে আমাদেরকে স্টেয়ার দেওয়ার বাধ্যবাধকতা থাকতো। তো আমরা ভদ্রলোককে রিকোয়ারমেন্ট যেভাবে দিয়েছি আমরা সেভাবে করার চেষ্টা করেছি। আমি আবারও করি, আবারও রিপ্লে করি, মাত্র ১ কাঠা জায়গার মধ্যে আমরা আজকের এই প্রজেক্টটি ড্র করেছি আলহামদুলিল্লাহ। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আসি আপনাদের পাশে আমি। আমরা architectural, structural, electrical, plumbing, 3D, interior design, exterior design সব কিছু খরচের হিসাব সহ সব কিছু আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। কাজ চলাকালীন সময় আমরা সাইট ভিজিট করে থাকি, কন্ট্রাক্টরদেরকে সুপরামর্শ দিয়ে থাকি। টোটালি কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের টাচের উপর দিয়ে কমপ্লিট করার চেষ্টা করি ইনশাআল্লাহ। জি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে 2D প্ল্যানটি, একটু মনোযোগ সহকারে দেখবেন। 23 feet by 30 feet total land আমরা কভার করেছি। একটি ফোর্স আছে, ড্রয়িং রুম আছে। এই হচ্ছে একটা বেডরুম, এই একটা bedroom, 11 feet by 12 feet, 10 feet 4 by 11 feet 4। Kitchen রুমটি 5 ফিট বাই 7 ফিট, টয়লেটটি হচ্ছে 7 ফিট বাই 5 ফিট, ডাইনিং স্পেস হচ্ছে 6 feet 3 by 14 feet 9, drawing space হচ্ছে 10 ফিট 9 বাই 12 ফিট। সব কিছু মিলিয়ে মাত্র 726 স্কোয়ার ফিট আমরা জমি কভার করেছি। এটা হচ্ছে ফ্লোর এরিয়া। দেখুন, এগুলো কিছুই আমরা স্টিল পিকচার রেখেছি আমি আপনাদের কাছে বোঝানোর জন্য। এই যে ফোর্সটা এখানে থাকবে, ফোর্স থাকবে এখানে, ফোর্সের যে ডিজাইনটা সেটা রেখেছি। ফোর্সের উপরেও যে আমরা যে কার্নিশগুলো দিয়েছি সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। কার্নিশগুলো রেখেছি ছাদের উপরে। এবার এটা হচ্ছে কি বারান্দাটা কীভাবে থাকবে সেটা, মানে বারান্দা অথবা আমরা লুয়ার বলি, সেটা সেভাবে রেখেছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি। এটা হচ্ছে ব্যাক সাইড, বিল্ডিংটার ব্যাক সাইড হচ্ছে এইরকম, সেটা আপনারা 3D ডিজাইনে অবশ্যই দেখেছেন। চলো আমরা দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। কাউসার সাহেবের জন্য আমরা যে বাড়িটি করেছি 726 স্কোয়ার ফিটের জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা হিসেব দেখাবো। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে সব কিছু মিলাই ইট বালু রড সিমেন্ট বাবদ 4,36,548 টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে 2,88,000। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ 2,36,000। সব কিছু মিলিয়ে 9,62,000 টাকা খরচ পড়বে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কাজ কমপ্লিট করতে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও 6,85,000। সব মিলিয়ে 16,47,000, অলমোস্ট 16,50,000 টাকা হলে উনি এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। আশা করি উক্ত প্রজেক্টটি আপনাদের ভালো লেগেছে ইনশাল্লাহ। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।